এই মাঠ কাটা হচ্ছে বর্তমানে, আর সেখানে আমরা এক বয়স্ক পেয়েছি, বয়স্ক চাচাকে, তা ওনার সঙ্গে আমরা কথা বলবো যে আপনাদের এই মাঠ কাটা হচ্ছে, এই মাঠে কিসের জন্য কাটা হচ্ছে বা এই গ্রামবাসী এই খেলা বা এই ক্লাব থেকে খেলা পরিচালনা করে, খেলা আপনার কেমন লাগে বা আপনি এই খেলা দেখতে আসো কি, সেই বিষয়ে কিছু বলবেন।
হ্যাঁ, খেলা দেখতে আসি, খেলা খুব ভালো হয়, লোকও লোকজন প্রচুর লোক জোটে, খেলা খুব ভালো হয়। খেলা।
খেলা আছে, দীর্ঘ এখনও সময় আছে খেলা, কিন্তু আমাদের মাঠ ফাট এইগুলো করতে গেলে তো অনেকটা কষ্টকর ব্যাপার। বাচ্চাদের আজকের এই চুন ফুন দিয়ে দাগ দিয়ে দেখাতে আসা হয়েছে পিচ তৈরি করার জন্য। পিচ তৈরি করতে হবে, মাঠ পরিষ্কার করতে হবে, তৈরি করতে হবে, সেই জন্যে আজকের মাঠে আসা। আমাদের খেলা ষোলো টিমের খেলা।
হ্যাঁ, প্রাইস কত আছে?
প্রাইজ ফার্স্ট প্রাইজ কুড়ি হাজার টাকা, সেকেন্ড প্রাইজ পনেরো হাজার টাকা। তাছাড়া man of the match, man of the series, অন্যান্য গিফট প্রাইজ আছে।
কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে চার দিন যে অনুষ্ঠান আছে, রক্তদান, স্বেচ্ছা রক্তদান শিবির এবং তার সঙ্গে আছে ক্রিকেট টুর্নামেন্ট। আমরা এখন এসেছি কিভাবে মাঠ কাটা হয় বা মাঠের কিভাবে মাঠ করে অনেকটা প্লেয়ার অনেক আনন্দিত পায়, তাই সঙ্গে আমরা তার সঙ্গে আমরা কথা বলবো যে আপনার এই যে মাঠ কাটা নিয়ে অনেক প্লেয়ার বা গ্রামবাসী খুব আনন্দিত যে মাঠটা খুব সুন্দরভাবে কাটা হয়, তা সেই বিষয়ে কিছু বলো।
বলা বলি বলতে এখানে আমি দীর্ঘ ধরো তিন বছর করছি, তো এখানে মাঠে ঘাটে আমি কাজ কাম করি, সেই হিসেবে এরা ধরেছে যে আমাকে মাঠগুলো কেটে দিতে হবে, কিন্তু সেই হিসেবে আমি দীর্ঘ তিন বছর করছি। তো সবাই মিলে দেখে মাঠ কাটা দেখে এরা সবাই মিলে আমাকে মানে প্রত্যেক বছর একটা ইয়ে করেছে যে তুমি বাৎসরিক হিসেবে থাকবে, সেইভাবে আমি কেটে যাচ্ছি।
আর আপনার নাম,
সাইফুল্লাহ লস্কর।
বাড়ি?
কোয়াবে।
আপনার মানে মাঠ কাটার পদ্ধতিটা বা কি দিয়ে কাটা হয়, কোদাল বা অন্য কি যন্ত্রপাতি আছে সেইটা নিয়ে কিছু?
না না, কোদাল দিয়ে।
কোদাল দিয়ে হয়। কোদালটা কই দেখি? সত্যি এই কোদালটা খুব একদম সুন্দর কোদাল, এই কোদাল দিয়ে ভালোভাবে সুন্দরভাবে ডিজাইন করে। তাই এখন উনি কাটছে সেই বিষয়ে আমরা একটুখানি দেখাচ্ছি। দেখুন এইভাবে উনি মানে এই প্রস্তুত করেছে বর্তমান, তা মাঠ কি সুন্দরভাবে করেছে। আর এবং দর্শক এবং এই ক্লাবের সদস্য আছে, তাদের সঙ্গে কিছু কিছু আমরা কথা বলবো। এখানে আরও বিশিষ্ট ব্যক্তিরা আছে বা এখানে মাঠের কতটা কাজ হয়েছে আমরা তাই নিয়ে মানে ক্ষুদ্র কিছু আলোচনা করব।
যে এই মাঠে আর কয়েকদিন খেলা বাকি আছে, এই বিষয়ে কিছু বলো।
এদিকে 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 কয়েকদিন খেলা বাকি, আজ মাঠ উদ্বোধন উদ্বোধন কাটা হওয়া শুরু হয়েছে আজকে, আর কিছুদিন পরে খেলা শুরু হবে।
এই খেলার প্রাইস কত আছে?
কুড়ি হাজার টাকা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ পনেরো হাজার টাকা।
এখানে কি বাবে বাইরে বিদেশ থেকে বিভিন্ন জায়গাতে প্লেয়ার আসে কি?
হ্যাঁ, বাইরে বিদেশ থেকে প্লেয়ার আসে, এবছর আরও বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার আসবে, সব বাইরে থেকে আসবে, ভালো ভালো প্লেয়ার আসবে, আশা করি খেলা ভালো হবে।
আপনার নাম? আপনার নাম?
সাবির হোসেন মোল্লা, কোয়াবেড়িয়া সদস্য।
আপনার বাড়ি? আপনি এই ক্লাবের কে হন? যে আজকের আপনাদের এই যে খেলা, যে আজকের এই মাঠের মানে মাঠ কাটছো, আর এই বিষয় বা খেলা কতদিন বাকি আছে বা অনুষ্ঠান কিভাবে কি রকম ভাবে আপনারা পরিচালনা করবে সেই বিষয়ে কিছু বলুন।
অসংখ্য ধন্যবাদ।
খোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আঠারো উনিশ কুড়ি একুশ, আঠারো তারিখ রক্তদান শিবির এবং উনিশ কুড়ি একুশ ক্রিকেট টুর্নামেন্ট ষোলো দলীয়। তাই এই এক মাসের কম বাকি আছে, তাই আমরা অনেক আগে থেকে প্রস্তুত নেওয়া হচ্ছে, আজকের মাঠের প্রস্তুত নেওয়া হচ্ছে যাতে আমাদের খেলা সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারি, সকলের সহযোগিতা এটা আমাদের এক একান্ত কাম্য। এবং আমরা চাইব ভবিষ্যতে এই খেলাটা আরও সুদূর প্রসারিত করতে, আমাদের এটা মেন উদ্দেশ্য। এই খেলাটা বহু দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে এবং বহু বহু নামি দামি প্লেয়ার এখানে আসে। আমরা এবছর অনেক ইচ্ছা আছে যে রঞ্জি ট্রফি যারা খেলে তারা এই খেলায় মানে খেলতে আসবে, এরকম অনেক উদ্যোগ আছে।
আর আপনাদের এই খেলার প্রাইস কত আছে?
আমাদের খেলার প্রথম মানে প্রাইজ হচ্ছে কুড়ি হাজার এবং দ্বিতীয়ত পনেরো হাজার টাকা, সুদর্শন ট্রফি সহ জার্সি সহ সেট পুরো থাকবে।
আচ্ছা, আপনাদের এই যে খেলার মেন, এর খেলার আগের দিন কি অনুষ্ঠান আছে?
খেলার আগের দিন হচ্ছে রক্তদান শিবির এবং সন্ধ্যা সাত ঘটিকা থেকে বহুরূপী ছদ্মবেশ, যার প্রথম পুরস্কার থাকছে দু ভরি রূপো হার।
আপনার নাম?
আমার নাম এমডি আকরাম আলী মোল্লা, এই ক্লাবের আমি একজন কেশিয়ার,
আপনি এই ক্লাবের কে হন? আপনার বাড়ি?
বাড়ি কবেড়িয়া।
অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে আরো কথা বলবো। এখানে এই যে খেলার গেম সেক্রেটারি আছে, আর তাছাড়া এই খেলা যারা রেফারি আম্পায়ার করবেন তানারাও এখানে মাঠ কিভাবে কাটতে হয় বা মাঠের পুরো এরিয়াটা কত সুন্দর।
দেখাচ্ছি এই কিভাবে।
কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আর কয়েকদিন পরে দেখতে পারবেন আপনারা সরাসরি জিএইচ মিডিয়ার মাধ্যমে সরাসরি লাইভ। তা আমরা মাঠের মধ্যে এসে এখন মাঠের যে মাঠ কাটা হচ্ছে বর্তমান, এখন চুন দিয়ে দাগ মারছে, আমরা কথা বলবো। এই মাঠে আম্পায়ার যারা করবে তাদের সঙ্গে আমরা কথা বলবো।
আমরা পেয়েছি এই যে এখানে বর্তমান আম্পায়ার করবে এবং এই খেলার গেম সেক্রেটারি নিয়ে ওনার সঙ্গে আমরা কিছু কথা বলবো। এই যে এখানে যে কয়েকদিন পরে খেলা আছে, এই খেলা সম্পর্কে বা আপনারা খেলা কেমনভাবে পরিচালনা করবে সেই বিষয়ে কিছু বলুন।
কবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে যে চার দিনব্যাপী রক্তদান শিবির এবং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, তার কিছুদিন আর হয়তো বাকি আছে। আপাতত আমি এই খেলার টিম জোয়ার দেওয়ার জন্য আমি দায়িত্ব আমাকে দিয়েছে ক্লাব সমিতি থেকে। টিম প্রায় হয়ে গেছে, আর আশা রাখছি আমাদের কাছে খবর আছে যে রঞ্জিত ট্রফি আপাতত খেলছেন যিনি, তিনিও আসবেন, খবর আছে। আর তাছাড়া আমাদের ফাইনালে হয়তো উপস্থিত থাকবেন মেহতাব দা, ইন্টারন্যাশনাল ফুটবলার, সে খবর আছে, এবং এমএলএ সাহেবও থাকবে, সেসব খবর পাচ্ছি।
মানে কে এমএলএটা কে এখানে আসবে?
এমএলএ মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়, কাকদ্বীপ।
আচ্ছা, আরও কি আমন্ত্রিত ব্যক্তি কানারা আছে?
আরও আমন্ত্রিত ব্যক্তি আমাদের এলাকায় বিভিন্ন নামি দামি ব্যক্তি বা বিভিন্ন, যেমন ধরো আমাদের প্রধান, উপপ্রধান বা সমিতি মেম্বার বা আমাদের ইটভাটা, অনেকগুলো আরও অনেকগুলো আছে আমাদের এখানে থাকবে। আমাদের প্রতি বছর সহযোগিতা করে, সেই সহযোগিতা নিয়ে আমরা আজকের এত বড় টুর্নামেন্টে এগুতে পেরেছি। হয়তো টুর্নামেন্টটা খুব একটা বড় নয়, কিন্তু মানুষের উদ্যোগটা আমাদের খুব ভালো লাগে বা জনগণ আমাদের সাথে থাকে। এই আমার বক্তব্য।
আপনার নাম, আপনার বাড়ি?
কারিবুল্লাহ, বাড়ি এখানেই কাছাকাছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই খেলা যিনি মানে খেলা যিনি পরিচালনা করবেন আম্পায়ার, আম্পায়ার সঙ্গে আমরা কিছু কথা বললাম। আর এই খেলার মেন গেম সেক্রেটারি উনি। খেত টিমটা কতটা এগুচ্ছে, কতটা কে কোত্থেকে প্লেয়ার আসবে তাই আমরা কিছুটা তুলে ধরলাম। তাই প্রত্যেকে অবশ্যই অবগত আছেন। আর এলাকাবাসী সবাইকে জানাই, কয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ আঠেরো উনিশ কুড়ি একুশ জানুয়ারি অবশ্যই সবাই আসবেন। এই মাঠে খুব আকর্ষণীয় খেলা আছে।